হ্যালো ফুটবল ফ্যান্স, আজ MLS ম্যাচে পয়েন্ট হারালো মায়ামি। আটালান্টার ঘরের মাঠে আজ তাদের সঙ্গে ড্র করেছে মায়ামি। MLS এর সর্বশেষ ম্যাচে শক্তিশালী ফিলাডেলফিয়ার বিপক্ষে খুবই সহজে জয় পেয়েছিল মায়ামি। মেসির মাঠে ফেরার দিনে ম্যাচটিতে তারা তিন এক গোলে জিতেছিল। তবে আজকের ম্যাচটি messi বেঞ্চে থেকে শুরু করেন। কেবল messi নয়, লুইস Suarez ও জর্ডি আলবাকেও আজ ম্যাচে স্টার্টিং লাইন আপের বাইরে রেখেছিলেন ইন্টার মায়ামির কোচ টাটা মার্তিনো। কারণ মায়ামির এখন দু তিন দিন অন্তর MLS ম্যাচগুলি আছে, যেখানে সবেমাত্র ইনজুরি থেকে সুস্থ হয়ে আসা messi প্রতিটা ম্যাচে পুরো নব্বই মিনিট করে খেললে তার আবারও ইনজুরিতে পড়ার শঙ্কা থাকবে, যার কারণে আজকের ম্যাচটিতে তাকে বেঞ্চে রেখেই একাদশ সাজান টাটা মার্তিনো। এবং এই একই কারণে লুইস Suarez ও জর্ডি আলবাকেও ম্যাচটিতে শুরুর একাদশের বাইরে রাখেন তিনি। যদিও তারা ম্যাচে দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছিলেন, কিন্তু তবুও ম্যাচটিতে জিততে পারেনি মায়ামি। আটলান্টা ইউনাইটেডের ঘরের মাঠে মায়ামি তাদের সঙ্গে দুই দুই গোলে ড্র করেছে। যদিও ম্যাচটিতে শুরু থেকে messi Suarez কে ছাড়াও মোটামুটি ভালো ফুটবলই খেলেছে মায়ামি। ম্যাচের প্রথমার্ধেই তারা ডেভিড রুইজের গোলে এগিয়ে যায়। এরপর ম্যাচের ছাপ্পান্ন মিনিটে সমতায় ফেরে স্বাগতিক আটলান্টা দল। তবে তার মাত্র তিন মিনিট পর আবারও ম্যাচটিতে লিড নেয় মায়ামি। Leonardo Campana বক্সের বাইরে থেকে এক ফ্রিকিকের মাধ্যমে মায়ামির হয়ে এই গোলটি করেন। যদিও বলটি ডিফেন্ডারদের গায়ে রিফ্লেক্ট হয়ে জালে জড়িয়েছে, তবে এই গোলে মায়ামির ইতিহাসে সর্বকালের সেরা গোলস্কোরার হয়ে গেছেন Leonardo Campana. গনজালো হিগুয়াইনের উনত্রিশটি গোলের রেকর্ডকে ছাড়িয়ে বর্তমানে মায়ামির হয়ে তার গোল সংখ্যা তিরিশটি। আটলান্টার বিপক্ষের ম্যাচটিতে দ্বিতীয়বারের মতো এগিয়ে যাওয়ার পর টাটা মার্তিনো messi কে মাঠে নামান, যার পর ম্যাচে মায়ামির আক্রমণের গতি আরও বেড়ে যায়। সাঁইত্রিশ বছর বয়সী messi, যিনি কিনা কিছুদিন আগে ইনজুরি থেকে ফিরে এসেছেন, আজ আটলান্টার বিপক্ষের ম্যাচটিতে চার পাঁচজন খেলোয়াড়কে একাই মাঠে ড্রিবল করতে দেখা যায় তাকে। ম্যাচটিতে উনত্রিশ মিনিট মাঠে থেকে দুটি শট নেন তিনি, যদিও দুটি শটই আটলান্টার ডিফেন্স লাইন আপে আটকে যায়। এরপর ম্যাচে চুরাশি মিনিটে মায়ামি দুর্বল ডিফেন্স ভেঙে ম্যাচটিতে সমতায় ফেরে আটলান্টা, যার দ্বারা ম্যাচটি শেষ পর্যন্ত দুই দুই গোলের সমতায় শেষ হয়েছে। এই ম্যাচটিতে ড্র করে মায়ামির খুব একটা বড় ক্ষতি হয়নি। তারা এখনও পয়েন্ট টেবিলে শীর্ষে আছে এবং টেবিলে দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটির থেকে আট পয়েন্টে এগিয়ে আছে। যদিও ম্যাচটিতে মাঠে নামার আগে মায়ামি দশ পয়েন্টে এগিয়েছিল সিনসিনাটির থেকে। MLS এ এখনও প্রতিটি দলের পাঁচটি করে ম্যাচ বাকি আছে, যার মধ্যে মায়ামি যদি আর তিনটি ম্যাচে জয় পেতে পারে, তাহলে ইস্টার্ন কনফারেন্সের সিলটা দুটি ম্যাচ হাতে রেখে জয় করবেন লিওনেল মেসিরা, যে লক্ষ্যে আবারও খুব দ্রুতই মাঠে নামবে মায়ামি। MLS এর পরবর্তী ম্যাচে লিওনেল মেসিরা আগামী একুশে সেপ্টেম্বর রাতে মাঠে নামবে। ম্যাচটি নিউ ইয়র্ক সিটির বিপক্ষে খেলবে মায়ামি।